কৃষির আধুনিক প্রযুক্তি উদ্ভাবন, নিরাপদ ও পুষ্টিকর খাদ্যের প্রয়োজনীয়তা বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং সবুজ বাংলাদেশ গড়ার লক্ষ্যে শরীয়তপুর জেলায় ন্যাশনাল এগ্রিকালচারাল অলিম্পিয়াড সিজন-২ এর বাছাই পর্ব ও পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার 10 অক্টোবর 2025 সকাল 9টায় শরীয়তপুর সদরের আঙ্গারিয়া উচ্চ বিদ্যালয়ে বাছাই পর্ব পরীক্ষার আয়োজন করে অলিম্পিয়াড কর্তৃপক্ষ। অনুষ্ঠানে অতিথি হিসেবে বাছাই পর্বের পরীক্ষার হল পরিদর্শন করেন আঙ্গারিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্য শিক্ষকবৃন্দ এবং উপস্থিত ছিলেন ন্যাশনাল এগ্রিকালচারাল অলিম্পিয়াডের সেন্ট্রাল টিমের সদস্য মেহেদী খান। এ সময় অলিম্পিয়াডের শরীয়তপুর জেলার টিম লিডার সাব্বির কিরণ, জেলা সংযোগ কর্মকর্তা আশরাফুল ইসলাম সজল, লামিম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জানা গেছে, শরীয়তপুর জেলার চারটি উপজেলার 20টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর প্রায় 500 শিক্ষার্থী তিনটি ক্যাটাগরিতে অলিম্পিয়াডে অংশগ্রহণ করে। বাছাই পর্বে উত্তীর্ণ শিক্ষার্থীরা জেলা ও বিভাগীয় পর্যায়ে পর্বে অংশগ্রহণ করবে।
কৃষি অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিলাম। এর মাধ্যমে আমি যেমন কৃষি সম্পর্কে আরও বেশি আগ্রহী হতে পেরেছি এবং কৃষি সম্পর্কে যে আমার কিছু ধারণা ছিল না, সে সম্পর্কে আমি আরও বেশি প্রোগ্রেস হতে পেরেছি। এবং এই সম্পর্কে যে আমি যেরকম কিছু ভুল ধারণা পোষণ করেছিলাম আগে, এই সম্পর্কে যে কিছু কিছু সঠিক ধারণাও আমি পেয়েছি বর্তমানে। আর এসব নিয়ে যে কাজ করার যে আগ্রহটা, এটা আমার প্রথম দিক দিয়ে ছিল না। তবে আজকে এই কৃষি অলিম্পিয়াডে আমার অংশগ্রহণ করার পর এটা সম্পর্কে আরও আগ্রহ বেড়েছে এবং ভবিষ্যতে এটা নিয়ে আরও কাজ করা কিংবা বাংলাদেশের যে কৃষি প্রযুক্তি কিংবা বাংলাদেশের কৃষি ব্যবস্থাকে আরও ডেভেলপ করার জন্য আমার আরও অনেক ইচ্ছা বা আগ্রহ বেড়েছে।
এগ্রিকালচার অলিম্পিয়াড বিষয়ের একটি, মানে এগ্রিকালচার বিষয়ক একটি পরীক্ষা হয়েছে। আজকে আমি পরীক্ষাটি দিয়েছি। পরীক্ষাটা আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে। আর এটা হচ্ছে, আমরা এটা জানার মাধ্যমে আমরা বাংলাদেশের কৃষি সম্পর্কে অনেক কিছু জানতে পারছি। আর আমরা এইদিকে কৃষি সম্পর্কে আগ্রহ হয়েছে এবং কৃষকদের সাহায্য করার একটা মনোভাব আমাদের মধ্যে তৈরি হয়েছে। তো প্রথমে আমরা এই পরীক্ষার কথা জানতে পারি, প্রথমে আমাদের স্কুলে ক্যাম্পিং হয় এই পরীক্ষার বিষয়ে, যে আমাদের বলা হয় তোমাদের একটা পরীক্ষা হবে এবং এই এই বিষয় থাকবে, এগ্রিকালচার বিষয় যে থাকে ওইগুলা থাকবে। তো তখন আমি ওই জায়গা থেকে শুনি এবং এই পরীক্ষার জন্য আগ্রহী হই। আর আজকে আমার পরীক্ষাটা খুবই ভালো লাগছে। আর আমার আরও কৃষির দিকে আরও মনোযোগ বাড়ছে, আরও আগ্রহ বাড়ছে।
কালচারাল অলিম্পিয়াডের সিজন-2 এর সিলেকশন রাউন্ড এক্সাম অনুষ্ঠিত হচ্ছে আঙ্গারিয়া উচ্চ বিদ্যালয়ে। আমরা শুধুমাত্র শরীয়তপুর সদর থেকে 2 শতাধিক শিক্ষার্থী সাড়া পেয়েছি। তারা আজকে পরীক্ষা দিচ্ছে। এর পরের ধাপ জেলা পর্যায়ে, তৃতীয় ধাপ ডিভিশন পর্যায়ে, চতুর্থ ধাপ জাতীয় পর্যায়ে।